আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন রমজানের সেহরি টাইম, ইফতারের টাইম, নামাজের সময়সূচি এবং আরো বিভিন্ন ডিটেলস দেখতে পাচ্ছেন। তো আমি আজকে এমন একটি অ্যাপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে অ্যাপসের মধ্যে আপনারা রমজান মাসের সেহরির সময় এবং ইফতারের সময় এবং নামাজের সময়গুলো আপনারা এই অ্যাপসের মধ্যে দেখতে পাবেন। তো এই অ্যাপসের মধ্যে আরো অনেকগুলা ফিচার আছে, যেগুলোর মধ্যে রয়েছে অডিও কোরআন আছে এবং দোয়া আছে। আমি আশা করি যে আপনাদের এই অ্যাপসটি অনেক কাজে দিবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এর জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ দিবেন Muslim day. Muslim day search দেওয়ার পর উপর যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এটা আপনারা দেখতে পাবেন। আমি এখান থেকে অলরেডি ইনস্টল করেছি, আপনারা যদি ইনস্টল না করে থাকেন তাহলে এখান থেকে ইনস্টল করে দিবেন। আমি এখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন দেশ নির্বাচন করুন এবং লোকেশন সেট করার পদ্ধতি সিলেক্ট করুন। এটা হচ্ছে জেলা ভিত্তিক অথবা আরেকটি হচ্ছে জিপিএস লোকেশন ভিত্তিক। তো আমি দেশ যদি দেই, অনেকগুলা দেশ এখানে আছে, সবগুলা দেশেই ইফতারের সময়টা এখানে সেট করা যাবে। তো আমি এখানে জেলা ভিত্তিক দিচ্ছি, কারণ জিপিএস লোকেশন ভিত্তিক আপনি যদি এই জেলা থেকে অন্য জেলায় ভিজিট করেন বা বেড়াতে যান সেক্ষেত্রে আপনি জিপিএস দিতে পারেন। আমি যেহেতু ভিজিট করব না সেজন্য আমি এখানে জেলা ভিত্তিক রাখতেছি। এখান থেকে জেলা নির্বাচন করুন। আবার জেলা আমি দিচ্ছি জামালপুর। তো আপনারা আপনাদের জেলা এখান থেকে সেট করবেন। করার পর আপনি এখান থেকে সেভ দিবেন। সেভ দেওয়ার পর এখানে বলতেছে মাযহাব সেটিং। তো এখানে প্রথমে হানাফি আছে, আমি এখান থেকে সেভ দিচ্ছি। সেভ দেওয়ার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দ্বিতীয় রমজান শো করতেছে। তো এর পাশে আপনি দেখতে পাচ্ছেন ছয়টা বিশের সূর্যোদয় এবং ছয়টা চারের সূর্যাস্ত। তো এখান থেকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই টাইমগুলো এখান থেকে দেখতে পাবেন। সেহরি ইফতারের সময় আপনি নিচে দেখতে পাবেন সালাতের নিষিদ্ধ সময়গুলো এখানে দেখতে পাবেন। আর এখানে আপনি দেখতে পাবেন ইফতারের বাকি। তো ইফতারের জন্য কতক্ষণ সময় বাকি আছে সেটা এখান থেকে শো করতেছে। তো আমি যদি চাই যে ইফতারের সময়টাতে অ্যালার্ম দিবে, তো আমি এখান থেকে অ্যালার্ম সেট করতে পারবো। আমি অ্যালার্মটি সেট করে দিয়েছি। তো এরপরে হচ্ছে ক্যালেন্ডার। আমি ক্যালেন্ডারে ক্লিক করি। ক্যালেন্ডারে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন। এরপর হচ্ছে কোরআন। তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে অডিও আপনারা ডাউনলোড করে এখান থেকে কোরআন সূরাগুলো শুনতে পাবেন। আপনারা এখান থেকে ডাউনলোড করে আপনারা শুনতে পাবেন অডিও। আমি যদি ডাউনলোড করি, ডাউনলোড শুরু হচ্ছে। আপনারা এখান থেকে ডাউনলোড করে আপনারা এখান থেকে শুনতে পাবেন। এরপরে হচ্ছে দোয়া। অবশ্যই এখান থেকে এগুলো আপনারা দেখে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।